ওয়াক্তি সালাত না দায়মি সালাত? কোরআনে কোন সালাতের কথা আছে? কোরআনে আছে দায়মি সালাতের কথা, কোরআনে আছে দায়মি সালাতের প্রয়োগ পদ্ধতির কথা, কোরআনে আছে দায়মি সালাতের কথা, কোরআনে সর্বক্ষণ সালাতের কথা আছে। কারণ ওয়াক্তি সালাতের কথা থাকবো কেমনে রে বাপ? কারণ 1450 বছর আগে ঘড়ি ছিল না, এই সময় বুঝবো কেমনে? পাঁচ টাইম কয় সূর্য দেখা, আরে এগো তো ধারণাই কম। এমনও রাষ্ট্র আছে পৃথিবীর, নরওয়েতে যান 24 ঘন্টার মধ্যে সূর্য ডুবে না, এমনও রাষ্ট্র আছে। আবার এমনও রাষ্ট্র আছে সারা দিন রাত 24 ঘন্টায় 2, 4, 6 ঘন্টা সূর্য চোখে দেখে। তাহলে যেই দেশে আন্ধার হয় সেই দেশের মানুষ ফজর জোহর কেমনে নির্বাচন করব। কোরআনে কোন সালাতের কথা বলা হয়েছে? কোরআনুল মাজিদে আল্লাহ পাক সালাতের হুকুম করেছেন, সেই হুকুমটুকু কি ওয়াক্তি সালাতের না দায়েমি সালাতের? আবার বলতেছি, কোরআনুল মাজিদে আল্লাহ পাক কোন সালাতের হুকুম করেছেন, সেই সালাতটা কি ওয়াক্তি সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ, নাকি সালাতুদ্দাওয়ামি দায়েমি সালাত, কোনটা? তাহলে আমার আপনার সাথে মত বিরোধ এবং আলোচনার বিষয় হচ্ছে একটি, যে সমাজের মধ্যে যে দ্বন্দ্ব, সমাজের মধ্যে দ্বন্দ্ব কিন্তু সালাত নিয়ে না, সালাত নিয়ে সমাজে কোনো দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব হচ্ছে সমাজের মধ্যে ওয়াক্তি সালাত আর দায়েমি সালাত লইয়া। একদল আছে তাহারা পাঁচ ওয়াক্ত নামাজি স্বীকার করে, দায়েমি সালাতকে সম্পূর্ণরূপে অস্বীকার করে। একদল মানুষ আছে যাহারা পাঁচ ওয়াক্ত নামাজকে স্বীকার করে আর সালাতুদ্দাওয়ামি দায়েমি সালাতকে সম্পূর্ণ অস্বীকার করে। আবার আরেক দল আছে যাহারা দায়েমি সালাতের কথাটাই বলে। এখন কোরআন কি বলছে? এখন কোরআন সরাসরি দায়েমি সালাতের কথা বলছে। সেই দায়েমি সালাতটা, সেই আয়াতটা কোথায়? সেই আয়াতটা হচ্ছে সূরা মারেজ, কোরআনের 70 নম্বর সূরা মারেজের 23 নম্বর আয়াত, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়মুনা, যাহারাই দায়মি সালাতের উপরে দণ্ডায়মান তাহারাই মুসল্লি। এবং এই সূরার মধ্যেই মুসল্লির 8টি গুণ এই সূরা মারেজের মধ্যে বইলা দিছে, মুসল্লির 8 গুণ। এবং কারা কারা মুসল্লি হইতে পারবে, কারা কারা হইতে পারবে না, তার প্রথমেই 19 নাম্বার থেকে নিয়ে 23 নাম্বার 22 নাম্বার পর্যন্ত বলছে, যাহারা মুসল্লি তাহারা কি অধৈর্য না, যাহারা মুসল্লি তাহারা লুবিও না, যাহারা মুসল্লি তারা কৃপণও না। আর এই অধৈর্য এবং লুবি এবং কৃপণ যারা, তাহারা মুসল্লি নয়। তাহলে এখন কথা হইল, আমাদের সমাজের মধ্যে সালাতকে কেউ অস্বীকার করে না। আমিও কখনো সালাতকে অস্বীকার, সালাত ফরজ, সালাত অবশ্যই করতে হবে। সালাত ছাড়া আত্মশুদ্ধি হয় না, সালাত ছাড়া দিল জিন্দা হয় না, সালাত ছাড়া খান্নাস মুক্ত হওয়া যায় না। দায়েমি সালাত ছাড়া, দায়েমি সালাত ছাড়া আত্মশুদ্ধি হওয়া সম্ভব না, দায়েমি সালাত ছাড়া দিল জিন্দা করা সম্ভব না, দায়েমি সালাত ছাড়া নিজের নফসকে চেনা সম্ভব না, দায়েমি সালাত ছাড়া খান্নাসরূপী শয়তান হতে নফসকে পবিত্র করা সম্ভব না, মুক্ত করা সম্ভব না, দায়েমি সালাত ছাড়া মেরাজ হওয়া সম্ভব না, দায়েমি সালাত ছাড়া রবের দিদার সম্ভব নয়, দায়েমি সালাত ছাড়া রবের দরবারে ফরিয়াদ কবুল করানো সম্ভব নয়, দায়েমি সালাত ছাড়া ফানা ফিল্লায় পৌঁছানো সম্ভব না। বাঁকা বিল্লায় পৌঁছাইতে হলে দায়েমি সালাত লাগবে। দায়েমি সালাতের কোনো বিকল্প নাই। দায়েমি সালাত সর্বক্ষণ রবের সাথে এবং রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় দায়েমি সালাত। এই দায়েমি সালাত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এর জন্য বলছে কোরআন সূরা বনি ইসরাইলের 1 নাম্বার আয়াতে, যে এই সূরা বনি ইসরাইলের 78 নাম্বার আয়াতে কি বলতাছে যে ওয়াকিমুস সালাতা লিদুলিকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকিশ শামসে, লিদুলিকিশ শামসে সূর্য যখন ঢলিয়া যায়, ইলা দিকে, গাসাকিল অন্ধকারের, লাইলে মানে রাতের, রাতের অন্ধকারের দিকে যখন সূর্য ঢলিয়া যায় এর পূর্বেই সালাত কায়েম করো। ওয়া কুরআন আল ফজরে, ওয়া এবং কুরআন আল ফজরে, কোরআন শব্দের অর্থ কোরআন, ফজর শব্দের অর্থ ভোর, ওয়া কোরআন আল ফজরে ভোরের কোরআন, ইন্না কোরআন আল ফজরে নিশ্চয়ই ভোরের কোরআন, কানা মাশহুদা হয় প্রমাণিত। ভোরের কোরআন রে এরা ফজরের নামাজ বানায় দিছে। কোরআনের বাংলা অর্থ করছে নামাজ ভেজাল, অর্থই করছে ভুল, ভেজাল অর্থ করছে। এরা ফজরের অর্থ করে ভোর করে নাই, ফজরের নামাজ বানায় থুয়া দিছে। এরা আকিমুস সালাত শব্দটা আছে এখানে একবার, এরা এটারে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দিছে। তাহলে এই যে দুই নাম্বারই কইরা সহজ সরল মুসলমান রে বিপদে ফালাইছে এরা। তারপরে এরকম পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় সূরা নূরের থেকে, সূরা হুদের থেকে, এরকম হুবহু অর্থই নাই। তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি কোনো একটা কোরআনের আয়াতের মধ্যে স্পষ্টভাবে সালাতুল ফজর, সালাতুল জোহুর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল এশা সরাসরি বলা হয় নাই। এমনকি সূরা বনি ইসরাইলের ৭৯ নম্বর আয়াতে যে বলা হয়েছে সালাতুল তাহাজ্জুদের কথা, ওইখানে সালাত শব্দটাই নাই, শুধু তাহাজ্জুদ শব্দটা আছে। তাহাজ্জুদের আগে সালাত শব্দটাই নাই, অথচ তাহাজ্জুদেরও নামাজ বানায়। তাহাজ্জুদ শব্দের অর্থ হলো সাধন প্রচেষ্টা, সংযোগ যোগাযোগ প্রচেষ্টা, গভীর রজনীতে নিদ্রা না যায়া রবের সাথে রসুলের সাথে দায়েমি সালাতের মাধ্যমে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় তাহাজ্জুদ। এই তাহাজ্জুদ করো, এই তাহাজ্জুদের মাধ্যমে খুব দ্রুত রবের সাথে রসুলের সাথে সংযোগ যোগাযোগ হবে। এখন আমাদের সমাজে এই সালাতের বিষয় নিয়ে মানে এরা কেন দায়মি সালাতের কথা বলে না, ওয়াক্তি সালাতের কথা বলে মৌলভী সাহেবরা। আবার কিছু কিছু গোলাপি পীর সাহেব আছে, এরা নিজেরাও দায়মি সালাতের কথা না, এরাও ওয়াক্তি সালাত পড়ে। এখন পীর সাহেবও কয় না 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 এটা আচ্ছা, কোরআন বলতাছে দায়মি সালাতের কথা স্পষ্ট, কোরআন মুসল্লির গুণ বলতাছে 8টা, কোরআন ইমামের গুণ বলতাছে 6টা, মুমিনের গুণ বলতাছে 6টা, আল কোরআন। এবং দায়মি সালাতের প্রয়োগ পদ্ধতি স্পষ্ট কোরআনে দিয়ে দিছে, ওয়াক্তি সালাতের প্রয়োগ পদ্ধতি কোরআনে নাই। এই যে রুকু সেজদার বিষয় স্পষ্ট কোরআনে নাই। এই যে দায়মি সালাতের বিষয়টা আল্লাহ নিজে বলতেছে, তুমি সালাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তুমি আল্লাহর জন্য দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা, আল কোরআন। তারপরে কইতেছে তুমি রুকু করো রুকুকারীর সাথে, প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। আবার আল্লাহ বলতেছে তুমি সেজদা করো সেজদাকারীর সাথে, প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তাহলে দায়মি সালাতের প্রথমে জোড়া এবং একা, এই দুইটা শব্দ উচ্চারণ করছে। রুকুর বেলায়ও জোড়ায় জোড়ায় একা একা, সেজদার বেলায়ও জোড়ায় জোড়ায় একা একা। তাহলে তুমি রুকু করো রুকুকারীর সাথে। তাই রুকুকারী কে? রুকুকারী হচ্ছে আল্লাহর রসুল, একজন মুমিন ব্যক্তি। এই রুকুকারীর কাছ থেকে যাই তোমার রুকু শিখতে হবে। রুকু মানে অর্ধ ঝুঁকে যাওয়া না, রুকু মানেই হচ্ছে তোমার মন প্রাণকে রসুল এবং রবের হুকুমের দিকে পরিপূর্ণরূপে ঝুঁকানো, পরিপূর্ণরূপে মেনে নেওয়া প্রচেষ্টাকে রুকু বলা হয়। রসুল এবং রবের হুকুমকে পরিপূর্ণরূপে মেনে নেওয়ার প্রচেষ্টাকে, মানে ওই দিকে ঝুঁকে যাওয়ার কি রুকু বলা হয়। আর এইটা তুমি রুকুকারী ছাড়া বুঝবা না তো যে রুকু কারে কয়। যেরকম আমরা ইমাম সাহেব কি করে, অর্ধ ঝুঁকে না রুকু করে না, আমরা তারে দেখে মুসল্লিরা রুকু করে। তারপরে সেজদা কি? সেজদা শব্দের অর্থ হলো আত্মসমর্পণ, নিজ সত্তাকে, নিজের ইচ্ছাকে পরম সত্তার কাছে, রব্বুল আলামিনের কাছে, রসুলের কাছে সম্পূর্ণরূপে বিলীন করে দেওয়া, উৎসর্গ করে দেওয়া, ফানা করে দেওয়ার নাম হইল সেজদা। সেজদা কি? নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে উৎসর্গ করার নামই সেজদা। আল্লাহর ইচ্ছা কাছে সম্পূর্ণ কুরবানি করার নামই সেজদা। আল্লাহ যা বলছে সেটা করা, আল্লাহ যা নিষেধ করছে সেটা না করা, রসুল যা বলছে সেটা করা, রসুল যেটা নিষেধ করছে সেটা না করা। এর জন্য রুকু এবং সেজদা তুমি আগে বুঝো। এখন আল্লাহ কইছে তুমি সলাৎ করো, সলাৎ করতেছ, আল্লাহ কইছে সেজদা করো, মাথা নত করছে, আবার আল্লাহই কইছে মিছা কথা কই না, বক্কর বক্কর মিছা কথা কইতাছ।
আল্লাহ কইছে সুদ খায় না, ঠেইলা সুদ খাইতেছ। আল্লাহ কইছে মানুষের সম্পদ মাইরা খায় না, সেইলা সম্পদ মাইরা খাইতেছ। আল্লাহ কইছে জিনা করো না, জিনা করতেছ, আবার তুমি নামাজও পড়তেছ। তাহলে তুমি কি আল্লাহর হুকুম মানলা? আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে ফানা করছ? তুমি কি আল্লাহর মধ্যে সেজদা করছ? আল্লাহ কইছে তুমি আমার মধ্যে সেজদা করো। আল্লাহতে সেজদা করতে কইছে, মানে আমরা আল্লাহতে সেজদা থই আমরা মাটিতে পাটিতে যাই নামাজে সেজদা শুরু করে দিছি। মাটিতে পাটিতে যায় নামাজে তো সেজদার হুকুম নাই। আল্লাহ কইছে আমাতে সেজদা করো। আল্লাহতে সেজদা করার মানেই হচ্ছে আল্লাহর সমস্ত আদেশ নির্দেশ হুকুম আহকামকে সম্পূর্ণরূপে নিজের জীবনে প্রকাশ ঘটানো, নিজের জীবনের মধ্যে তফসির করা। এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে কোরআনকে কখনো কাগজ আর কালিতে তফসির করো না, কোরআনকে তফসির করো নিজের নফসের উপরে, নিজের জীবনের উপরে। কোরআন তফসির করতে হয় নিজের জীবনের উপরে, নিজের নফসের উপরে। এর জন্য তোমরা যে সলাৎ করো, এই সালাত কেন মৌলবীরা খালি পাঁচ ওয়াক্তর কথা কয়? কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একজন মসজিদ সাহেব লাগবো আজান দিতে পাঁচবার, এবং একজন ইমাম সাহেব লাগবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে, হ্যাঁ, একজন কোরআনে হাফেজ লাগবো অথবা মাওলানা লাগবো, মুন্সি লাগবো। এর লেগে হেরা হ্যাঁ গোল লেগে হ্যাঁ গোটা ওখানে যদি কও দায়মি সালাতের কথা, দায়মি সালাত করতে মসজিদও লাগে না, মৌলবীও লাগে না, লাগে কি অলিয়ে কামেল। অলিয়ে কামেল ছাড়া দায়মি সালাত হবে না। অলিয়ে কামেলের কাছে মুরিদ হইয়া দায়মি সালাত করতে হবে। আল্লাহর কামেল অলির কাছে বায়াত গ্রহণ করে অথবা আল্লাহর কামেল অলির সনদপ্রাপ্ত খলিফার কাছে বায়াত গ্রহণ করে দায়মি সালাত করতে হবে। এখন আল্লাহর অলির এর লেগা এই সমস্ত ভণ্ড কয় মৌলবীরা কেন? কারণ ওনারে খারাপ না বানাইলে তো হেরা ভালো হয়ে পারে না। আল্লাহর অলিকে যদি খারাপ না বানায় পারে তাহলে মোল্লা তো ভালো হয়ে পারে না। এলে মোল্লা দেখায় কি, আমি বলে উসিলা ধরবেন না, উসিলা যাওয়া শিরিক বেদাত, হ্যাঁ ওই ওনাদের অলির দরবারে যাইবেন না, এগুলা না যায় হারাম, আল্লাহর কাছে চাইবেন। এখন কথা আহে এহেনে যে উনি যে কথা কইল উনিও তো পীর হয়ে বইরিছে, উনি পীর হয়ে বইরেছে না। যদি আল্লাহর কাছে সরাসরি চাই তাহলে আপনার কাছে ওয়াজ শুনুম কে? আল্লাহ আমাকে ফেরেশতা দিয়ে ওয়াজ করাইব, অথবা আল্লাহ নিজে ওয়াজ করে শুনাইব, শুনাইব না? মানে মৌলবী সাহেব তো মসজিদে উঠাছি আল্লাহ হ্যাঁ আমাকে সামনে পীর হয়ে বইরিছে, হ্যার হুকুম মতো চলন লাগবো, হ্যার কথা মানতে হইব, হ্যাঁ ওয়াজ করবো 3 ঘন্টা সামনে বয়ে থাকান লাগবো। তাহলে হ্যাঁ অঘোষিত পীর। ওই যে ওখানে কিছু বেজাল শায়েক বেরিয়েছে না, এই বেজাল শায়েকরা কয় উসিলা মানা যাবে না, সরাসরি আল্লাহকে ডাকবেন। তাহলে উসিলা যদি মানন না যায় আমি আপনার ওয়াজ শুনুম কে? আমার এটা কোন উসিলা যদি না মানন যায় আমি আপনার কাছে আসুম কেন? আমি আসুম কেন আপনার এইখানে? আমাকে এটা বুঝান যে আপনি যে ওয়াজ করবার লেছেন আপনার কথা এটাও তো উসিলা, আমরা ওনার কথা শুই না, কোরআন হাদিসের কথা বুঝতাছি, তাইলে কোরআন হাদিস বুঝতাছি মৌলবীর উসিলায় না, তাহলে মৌলবীরে পয়লা বাদ দেওয়ার লাগবো যে না মৌলবীর ওয়াজও শুনুম না। এর জন্য আমারই হইলে যে মৌলবী সাহেব কইব যে উসিলা মানা যাবে না, সরাসরি আল্লাহর কাছে যান, সাথে সাথে হ্যার ওয়াজও শুনান যাইব না, হ্যার পিছেও খারান যাইব না। কারণ নামাজ পড়বার গেলে ইমামের উসিলা লাগে। ইমাম সাহেবকে আগে আল্লাহ আকবার, তারপরে মুসল্লিকে আল্লাহ আকবার। কে ইমামের সাথে কইবেন আল্লাহ আকবার, কিংবা ইমামের আগে কইবেন? উসিলা মানবার যাবেন কি আপনি? ইমামও তো নামাজের মধ্যে উসিলা খাড়ায় রয়েছে, মুসল্লির উসিলা দুইটা হয়ে যায়, একটা হলো সামনে ইমাম বেহাজ আল ইমাম, আর তার আগে হইলো কাবা। তাহলে দুইটা উসিলা মুসল্লির লেগে, একটা হলো ইমাম আর একটা হলো কাবা। আর ইমামের উসিলা হলো একটা, রবকে সেজদা করা, সেটা হলো কাবা। ও আপনারা করলে কুরু কুরু, আমরা করলে মাকরু। হ্যাঁ, আল জুনজুনাতুল নাই গুনা, জুনা খাইলে গুনা নাই, আরবিতে কুয়ে দেয়। কারণ পোলায় ডাব চুরি করে খাইছে, মানে মাইসে তো ধরছে যে আপনার পোলায় ডাব খাইছে, নারল খাইছে আমার গাছের, কয় কি নারল খাইছে, জুনা খাইছে না করা খাইছে? কয় বেপদে ভরে গেছে, কোনটা কইব আবার না কোন ফতুয়া দিয়ে দেয়। কয় স্যার হুজুর জুনা খাইছে, জুনা নারল পাইরা আপনার পোলা কালকে রাখতে আমার গাছের থেকে ডাব খাইছে। হুজুরের পোলা জুনা নারল পাইরা খাইছে, মানে হুজুরে কি করবো, বাসনের লে ফতুয়া দেয় আল জুনজুনাতুল নাই গুনা, জুনা খাইলে গুনা নাই। কথা কয় না কে? ঠিক ঠিক কিনা বলেন? কয় ঠিক, জুনা খাইলে গুনা নাই, হেরা করলে সব ঠিক আছে, খালি অলি আল্লাহ বেলাই এগো ঝামেলা। এর জন্য দায়মি সালাত করতে হবে, দায়মি সালাতের বিকল্প নাই। তাই সমাজের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে কিসের? দ্বন্দ্ব হইলে একটা, সেইটা হইল কি যে ওয়াক্তি সালাত না দায়মি সালাত। কোরআনে কোন সালাতের কথা আছে? কোরআনে আছে দায়মি সালাতের কথা, কোরআনে আছে দায়মি সালাতের প্রয়োগ পদ্ধতির কথা, কোরআনে আছে দায়মি সালাতের কথা, কোরআনে সর্বক্ষণ সালাতের কথা আছে। কারণ ওয়াক্তি সালাতের কথা থাকবো কেমনে রে বাপ? কারণ 1450 বছর আগে ঘড়ি ছিল না, এই সময় বুঝবো কেমনে? পাঁচ টাইম কয় সূর্য দেখা, আরে এগো তো ধারণাই কম। এমনও রাষ্ট্র আছে পৃথিবীর, নরওয়েতে যান 24 ঘন্টার মধ্যে সূর্য ডুবে না, এমনও রাষ্ট্র আছে। আবার এমনও রাষ্ট্র আছে সারা দিন রাত 24 ঘন্টায় 2 4 6 ঘন্টা সূর্য চোখে দেখে। তাহলে যেই দেশে আন্ধার হয় সেই দেশের মানুষ ফজর জোহর কেমনে নির্বাচন? আবার যেই দেশে সূর্যই ডুবে না হেরা কেমনে নির্বাচন করবে এখন ফজর না মাগরিব না কি, রাইতি তো হয় না। তাহলে ওই আয়াত কি খাটে? কারণ সলাৎ তো সার্বজনীন বিষয়, সলাৎ তো এক দেশের লেগা না, এক জায়গার লেগা না।
সালাতটা সার্বজনীন বিষয়, এর জন্য ওয়াক্তি সালাত মানে সর্বক্ষণ, সর্বক্ষণের কোনো সময় লাগে না, সর্বক্ষণের লেগে গড়ি লাগবো না, সর্বক্ষণের লেগে আদকপাতি যন্ত্রপাতি লাগবো না, সর্বক্ষণ সালাতের লেগে মাইকের দরকার আছে? এখন আমি যদি কই অহনে না আপনারা মাইকে আজান হই না, নামাজের ওয়াক্ত হয়েছে দৌড়ে মসজিদে যান। 1450 বছর আগে মাইকা ছিল? কোনো সাহাবি মাইকে আজান দিছে? দেয় নাই তো। তাইলে মক্কায় আজান দেওয়ানের ক্ষমতা ওই ছিল ওই সময় সাহাবি গো? পারে নাই তো। সর্বপ্রথম যে আজান দেয়, একটা মানুষ চিল্লে আজান দিলে কতটুক দূরে যায়? তাইলে এই মদিনার আশেপাশে, মক্কার আশেপাশে যে সাহাবাই কেরামরা ছিল তারা কেমনে সালাত করলো? ওয়াক্তিটা কোন সময়? কয় সূর্য দেখে, কয় সূর্য, কয় সবাই কি এরকম ইন্টেলিজেন্ট থাকে যেমন সূর্য দেখে টের পাইব? কিরে বাবা, অনেক মোল্লারা কয় যে গড়ি ডাইনাতে পড়া সুন্নাত। সুন্নাত মানে কি? রসুল যেটা করছে। তাই মহানবী কোন গড়ি পড়ছে ডাইনাতে? কোন গড়িটা পড়ছে? সব গড়ি আবিষ্কার হয়েছিল? ও মৌলবী, গড়ি আবিষ্কার হইলো মাত্র 150-200 বছর, তাও আবিষ্কার করলো ইউরোপ আমেরিকা। হ্যাঁ, মাইক আবিষ্কার করলো ইউরোপ আমেরিকা। তাইলে অনেক গড়ি দেখে, গড়ি তো ছিল না। আর সূর্য দেখা যদি হয়, সূর্যের সাথে আবহাওয়া অনেক সময় তুফান থাকে, জ্বর থাকে, শীতে কুয়াশা থাকে। কুয়াশার দিনে তো বাংলাদেশে সূর্য দেখা যায় না, আর যেই দেশে নি সবচেয়ে বেশি ঠান্ডা সেই দেশে সূর্য করতে দেখবেন, জহুর ফজর কেমনে নির্ণয় করবেন? খালি কইলেইব। এর জন্য আল্লাহর রসুল বলছে, আল্লাহ এমন একটা বিধান দিচ্ছে, এমন একটা দিছে যেটা সবার জন্য প্রযোজ্য। যে জমিনের উপরে আছে তার জন্য প্রযোজ্য, যে জমিনের মধ্যে আছে তার জন্য প্রযোজ্য, যে অন্ধকার আছে তার জন্য প্রযোজ্য, যে আলোতে আছে তার জন্য। সেটা হলো দায়মি সালাত, সর্বক্ষণ দায়মি সালাত। রবের সংযোগ যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। এর জন্য আল্লাহ কইছে প্রতিটা মুহূর্ত তোমরা তোমাদের কলবে আমার জিকির জারি রাখো। আল্লাহর জিকিরেই কলব প্রশান্তি লাভ করে, অন্তর প্রশান্তি লাভ করে। এর জন্য আমরা যেন এই বিষয়গুলো যথেষ্ট নেই, আর এই খপ্পরে যেন না পড়ি। তুমি যাহাই করো, খালি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখো, সব গুনাহ মাফ করে দিব। এই পাইকারি কথা কোরআনে নাই, কারণ হক দুইটা, বান্দার হক, আল্লাহর হক। বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করে না, আল্লাহর হক শুধু আল্লাহ মাফ করে। আর বান্দার হক যদি বান্দা মাফ করে, আল্লাহ মাফ করে দেয়। এর জন্য 100 ভাগ মানুষের মধ্যে 99.5% মানুষ জাহান্নামে যাইব হইল বান্দার হক নষ্ট করার কারণে, বান্দার হক আমানত খেয়ানত করার কারণে। এর জন্য বান্দার হক নষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও কোনো লাভ নাই।
কোনো লাভ নাই। বান্দার হক ঠিক রাইখা সালাত কইরও লাভ আছে। এর জন্য আমি আলেম সমাজের প্রতি আহ্বান রাখুম, আপনারা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করিয়েন না, আপনার সত্যরে ঢাইকা রাখেন না। সূরা বাকারার 42 নাম্বার আয়াত। কেন বান্দার হকের ওয়াজ বান্দার হকেরটাও কইরেন, আল্লাহর হকেরটাও আল্লাহর হকের বেলায় কইরেন। সালাত পইরা সালাত জান্নাতের জন্য না, সালাত পইরা জান্নাতে যাইবে এই দলিল সারা কোরআনে কোথাও নাই। সালাত হচ্ছে পবিত্রতা অর্জনের জন্য। সালাত করে কলবকে পবিত্র করতে হয়, সালাতের মাধ্যমে নফসকে পবিত্র করতে হয়, সালাতের মাধ্যমে অন্তরকে কলবকে পবিত্র করতে হয়। খান্নাস মুক্ত করার মহা ফর্মুলা, মহা ঔষধি হচ্ছে সালাত। সেটা দায়েমি, দায়েমি সালাতের দ্বারা নিজের নফসকে পবিত্র করতে হয়। পবিত্র হইলে সেই পবিত্র নফসি হয় নফসে মুতমাইন্না। সেই পবিত্র নফসকেই আল্লাহ ডাইকা বলে, ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না ইরজিই ইলা রব্বিকে রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তুমি আমার জান্নাতে প্রবেশ। তাহলে জান্নাতে যাইব নফসে মুতমাইন্না। পাঁচ ওয়াক্ত নামাজে জান্নাতে যাইব, সারা কোরআনে কোন হানে নাই। 50,000 বছর নামাজ পড়লে জান্নাতে যাইব, সারা কোরআন হাদিসে কোথাও নাই। কারণ নামাজ এজিদও পড়ছে, নামাজ মীর জাফরও পড়ছে, নামাজ মীর কাসিমে পড়ছে, নামাজ মীর সাদিকেও পড়ছে। নামাজ এরকম বহুত পড়নেওয়ালা আছে, জুলখাইসও নামাজ পড়ছে, কিন্তু আল্লাহর হাবিব কইছে এইরকমভাবে ধর্ম থেকে বাইরে যাব যেরকম ধনুক থেকে তীর বাইরে যায়। মুনাফেকরাও নামাজ পড়ে, কোরআনটা একটু খুইলা দেখেন। এইখানেই রাখলাম, আমি আবার আসব কিছু আলোচনা নিয়ে। যারা বাবা জাহাঙ্গীরের কিতাব পড়বেন, এই সালাত সম্পর্কে কিতাবটি আছে এটি পড়বেন, এবং বাবা জাহাঙ্গীর একটি কিতাব আছে ফকিরের গোপনের গোপন কথা, এই কিতাবগুলো পড়বেন, এবং বাবা জাহাঙ্গীরের শব্দে শব্দে কোরআনের অনুবাদ হুবহু 15 পারা এটিও পড়বেন। আসেন, আমরা সত্য চাই, সাইনবোর্ড চাই না। বাবা জাহাঙ্গীর বলছে আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। পীর বড় নয়, সত্য পাওয়া বড়। পীর বড় নয়, সত্য পাওয়া বড়। আমি নিজেকে চিনতে চাই, নিজেকে জানতে চাই। আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই হবে আত্মপরিচয়, আত্মশুদ্ধি, আত্মবোধি, নিজেকে চেনা, নিজেকে জানা, নিজেকে উপলব্ধি করা। আমি যদি পবিত্র হইতে পারি, আমার জন্য সব জায়গা পবিত্র। আমি যদি নাপাক থাকি, আমার জন্য সব জায়গায় নাপাক। এর জন্য আমার হৃদয়টা যদি জাহান্নাম হয়ে থাকে, আমি যেহেনে যা মোহনে জাহান্নাম আমার লগে লগে যাইব। আর আমার হৃদয়টা যদি জান্নাত হয়ে থাকে, অন্তঃকলবটা যদি জান্নাত হয়ে থাকে, তাহলে আমি যেহেনে যাবো জান্নাত আমার লগে লগেই থাকবো। এর জন্য জান্নাত জাহান্নামের, জান্নাতের লোভ আর জাহান্নামের ভয়ে যেন আমরা ইবাদত না করি, আমরা আল্লাহর মহব্বতে, আল্লাহর রসুলের মহব্বতে যেন ইবাদত বন্দিগি করি, আত্মপরিচয়ের জন্য, আত্মশুদ্ধির জন্য করব।